সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের যে টপিক, টপিকটির নাম হচ্ছে অ্যাডার। অ্যাডার অ্যাডার হলো এমন একটি সমবায় সার্কিট যার দ্বারা বাইনারি যোগের কাজ সম্পাদন করা হয়। তাহলে একটু মাথায় রাখো, অ্যাডার এমন একটি সমবায় সার্কিট যার দ্বারা কি করা হয়, এই বাইনারি যোগের কাজ করা হয়। আমরা যে বাইনারি যোগ করি এই সেম যোগের কাজ করা হয়। যদি এর একটা ডিজিটাল ডিভাইসের অঙ্ক, তারপরে আমরা জানি ডিজিটাল ডিভাইসের ক্ষেত্রে যতগুলো ওয়ান থাকে সবগুলো ওয়ানের যোগ করার ফলে আমরা অ্যান্সার পাই ওয়ান, কিন্তু সেই নিয়মটা যদি আমরা অ্যাডারের ক্ষেত্রে কাজে লাগাই তাহলে আমাদের হবে ভুল। আমাদের অ্যাডারের ক্ষেত্রে এই যোগটা হবে হচ্ছে ডাবল ওয়ান। তো চলো দেখি আমরা সেটা কিভাবে হয়, আমরা উদাহরণ সহ একটা অঙ্ক করে দেখব। আমাদের অ্যাডার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হাফ অ্যাডার, সেম ভাবে অন্যটা হচ্ছে ফুল অ্যাডার। আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে হাফ অ্যাডার। হাফ অ্যাডারটা কি? হাফ অ্যাডার হলো এমন একটি সমবায় সার্কিট যার দুইটি ইনপুট, কয়টি ইনপুট? দুইটি ইনপুট যোগ করার ফলে যোগ করার ফলে দুইটি আউটপুট পাওয়া যাবে। তাহলে হাফ অ্যাডারের কাজ কি? যেটা দুইটি ইনপুট যোগ করতে হয় এবং আউটপুটে পাবো আমরা কয়টি? দুইটি। তার ভিতরে একটি আউটপুট হবে সাম, অন্যটি হবে ক্যারি। তাহলে দেখো ফর এক্সাম্পল আমাদের যদি এ এবং বি নামে দুটি ইনপুট ধরি তাহলে আউটপুট পাবো সি এবং এস। একটাকে সাম বলে আর একটাকে ক্যারি বলে। সাম বলতে ফলাফল আর ক্যারি বলতে হাতে থাকে। তাহলে তুমি যদি জিরো এবং জিরো যোগ করো, এখানে ইনপুট কিন্তু দুইটি, তাহলে আমাদের কিন্তু আউটপুট পাওয়ার কথা কয়টি? দুইটি। জিরো আর জিরো যোগ করার ফলে কিন্তু আমাদের ফলাফল জিরো, তার মানে এটাকে সাম বলি, কিন্তু আমাদেরকে হাতে কিছু আছে না, এই কারণে হাতেও থাকে কি জিরো। এই জিরোকে আমরা ক্যারি বলি। আশা করি বুঝতে পারছো। আমরা যদি এই যোগটা ওয়ান এবং ওয়ান দিই তাহলে দেখো কি হয়, আমরা বাইনারি ক্ষেত্রে এক এবং এক যোগ করার ফলে আমাদের অ্যান্সার হয় দুই, যা বেজের সমান, বেজ বাদ দিলে সমান হবে জিরো। সো আমাদের এখানে জিরো ওয়ান, মানে বাইনারিতে এক এবং এক যোগ করলে হয় কত? One zero. সেই জিরোটা ফলাফল মানে আর এই একটা হবে ক্যারি। আমাদের এই নিয়মে হাফ অ্যাডারের যোগটা করতে হয়। কেন হাফ অ্যাডার কেন, ফুল অ্যাডারের এই নিয়মটাই মেনে যোগ করতে হয়। তো চলো দেখি আমরা হাফ অ্যাডারের দ্বারা আমাদের যে ব্লক ডায়াগ্রাম সেটা কেমন হয়, একটা সত্যক সারণী কেমন হবে এবং সেখান থেকে আমরা কিভাবে ফাংশন বের করতে পারি এবং ফাংশন বের করার পরে সেখান থেকে আমরা কিভাবে বর্তনী অঙ্কন করতে পারি। তো এখন সেটাই অঙ্কন করব। একটা হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রামটা হচ্ছে এইরকম।
যার দুইটা ইনপুট থাকে। আমরা সচরাচর জানি যে আমাদের এই বাম সাইডকে আমরা কি বলি? ইনপুট বলি। তাহলে ইনপুট নাম্বার এ এবং ইনপুট নাম্বার বি। আমরা জানি এর দুইটা আউটপুটও পাওয়া যায়, তার মানে দুইটা লাইন পাওয়া যাবে, একটা হচ্ছে এস, সেমভাবে অন্যটা সি। তাহলে একটা সি অন্যটা এস। এটার নাম হচ্ছে Half Adder. আমাদের পরীক্ষায় জাস্ট এখানে এরকম ভাবে উদ্দীপক দেওয়া থাকতে পারে, ভিতরে কোনো কিছু লেখা না থাকতে পারে, জাস্ট এরকম অঙ্কন করে যদি দেয়, যেহেতু তোমাকে বলে যে উদ্দীপকের যে চিত্রটি আছে এই চিত্রটি তোমার লজিক সার্কিটের কোন মানে কোন সমবায় সার্কিটটা নির্দেশ করে, তখন তুমি এটাকে বলবা এটা একটা Half Adder. তখন তুমি এটা সুন্দর করে প্রশ্ন লিখে নামকরণ করবা, এর ভিতরে লিখে দিবা Half Adder. এটা হচ্ছে হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। এখন আমরা একটা হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম থেকে কিভাবে একটা সত্যক সারণী বের করতে পারি, চলো এখন আমরা সেটাই করব। সত্যক সারণী বের করার আগে আমরা জানি আমাদের ইনপুট এবং আউটপুটের মান বের করার জন্য আমরা সত্যক সারণী করি। সো আমরা ইনপুট আউটপুট লিখে নেব। তো ইনপুট আউটপুট ইনপুট আউটপুট লিখে নেওয়ার পরে আমরা এখানকে নামকরণ করব। ইনপুটের নামকরণের জন্য আমাদের দুইটা কলাম নিব, একটা হচ্ছে এ, অন্যটি বি। যেহেতু ইনপুটে আমাদের দুইটা লাইন আছে, সেমভাবে দুইটা কলাম হবে। আউটপুটে আমাদের কয়টা লাইন আছে? দুইটা, আমাদের কলামও হবে দুইটা, একটি হবে এস, অন্যটি হবে সি। এখন আমরা জানি দুই ইনপুট বিশিষ্ট একটা সত্যক সারণীর ঘর হয় চারটা, তো আমরা চারটা ঘর দিয়ে নেব, একটা, দুটা, তিনটা, চারটা। আচ্ছা দেখো, সত্যক সারণী ঘর বের করার সূত্র আমি আগে দিয়েছিলাম টু এর পাওয়ার এন। তাহলে টু এর পাওয়ার এন মানে ইনপুটের সংখ্যা, এখানে ইনপুট কয়টি? দুই। তাহলে টু এর পাওয়ার দুই দিলে আমাদের হয় কত? চার। সেইভাবে আমরা ঘরটা বের করে নিলাম, একটা, দুটা, তিনটা, চারটা। আমরা ইনপুটের যে মানগুলো বসাই শর্টকাট টেকনিকে, একটা জিরো, সেমভাবে একটা ওয়ান, আবার একটা জিরো, একটা ওয়ান। আমরা এই প্রসেসে মানগুলো বসাবো। এরপরে একটা জিরো যেহেতু নিচ্ছি, এরপর আমরা দুইটা জিরো নেব। সো দুইটা জিরো, দুইটা ওয়ান। আমাদের যদি আরো ইনপুট থাকতো তাহলে এই সেম ভাবে আসে এই সাইডে চারটা জিরো চারটা ওয়ান নিতাম, আরো থাকলে আটটা জিরো আটটা ওয়ান নিতাম, একদম সিম্পল। এখন দেখো আমরা আউটপুটের মানটা বের করব। জিরো এবং জিরো যদি যোগ করলে ফলাফল কি হওয়ার কথা? সবাই পারবা, ফলাফল কিন্তু জিরো। ক্যারি কিছু আছে মানে হাতে তো কিছু নেই, সেখানে হাতেও কি জিরো। জিরো এবং এক যখন আমরা যোগ করব ফলাফল হবে এক, হাতে কিছু নাই মানে জিরো। ওয়ান এবং জিরো যোগ করলেও আমাদের ফলাফল হবে ওয়ান, হাতে কিছু নাই মানে জিরো। এখন এই জায়গায় আসো, ওয়ান এবং ওয়ান যখন আমরা যোগ করব বাইনারিতে সেটা হয় দশ, মানে ওয়ান জিরো, সেখানে ফলাফল হয়ে যাবে জিরো, হাতে থাকবে ওয়ান। এটাই ছিল একটা হাফ অ্যাডারের ব্লক সত্যক সারণী। এটাকে বলা হয় সত্যক সারণী। আমরা যখন হাফ অ্যাডারের আমরা ব্লক ডায়াগ্রাম থেকে একটা সত্যক সারণী নির্ণয় করব, সত্যক সারণী নির্ণয় করার পরে আমাদের এই সত্যক সারণী থেকে আমাদের একটা ফাংশন বের করতে হয়, যেটার নাম হচ্ছে লজিক ফাংশন। তো এখন আমরা এখান থেকে লজিক ফাংশনটা বের করব। আমরা সবাই জানি ফাংশনটা শুধুমাত্র আউটপুটের মানটা মানের জন্য বের করতে হয়। তাহলে আউটপুট আছে সেই দুটো আমরা লিখে রাখবো, একটা সি একটা হচ্ছে এস। তার মানে সি এবং এস এর মানগুলো আমরা কি করব, বের করব। যে কোনো সত্যক সারণী থেকে যখন তোমরা মান বের করবা এবং সত্যক সারণীর আউটপুটের মানটা দেখবা, আউটপুটে কি আছে, সত্যক সারণীর আউটপুটে সি এবং এস আছে, সেই মানগুলো আমরা লিখে নেব। সেই মানগুলোর ফাংশনটাই আমরা এখন কি করব, বের করব। আর সত্যক সারণী থেকে ফাংশনের মান বের করার জন্য আমাদের দেখতে হয় আউটপুটে যে যে ঘর ওয়ান থাকবে, মানে যেটা বের করবো, আমরা এখন সির মান বের করব, তাহলে আমরা এই কলাম বরাবর দেখব সির মান কোন কোন ঘরে ওয়ান আছে, শুধুমাত্র সেই ঘরের মানটাই গ্রহণযোগ্য, বাকি মানগুলো গ্রহণযোগ্য হবে না। সেটা যে কোনো সত্যক সারণী হোক, সেটা অ্যাডার হোক, ফুল অ্যাডার হোক, আর এমনি সত্যক সারণী থেকে ফাংশন বের করা হোক। তাহলে এই ঘরে যেহেতু ওয়ান আছে, সো এই ঘর বরাবর আমরা ইনপুটে দেখব কি মান আছে। ইনপুটে এর মান কি আছে, ওয়ান। আমরা জানি যদি এর মান বা ইনপুটের মানগুলো যদি ওয়ান হয় তাহলে সরাসরি সেই জিনিসটা লিখতে হয়, যদি ইনপুটের মানটা জিরো হয় তাহলে সেই ইনপুটটা লেখার পরে উপরে একটা বার দিতে হয়। তাহলে দেখো ইনপুটের মান কি আউটপুটে সি এর মান এখানে ওয়ান আছে, সেম ঘর ভাবে এর মান ওয়ান মানে এ একই ঘরে বরাবর আছে মানে ইনটু, সেম ভাবে বি এর মানও ওয়ান আছে মানে বি। আশা করি বুঝতে পারছো। আমাদের তো আর আউটপুটে সি কোনো ঘরে আর ওয়ান নাই, এখন আমরা এস এর মান বের করবো। এস এর মান দেখো এই ঘরে ওয়ান আছে, এই ঘরে ওয়ান আছে, মানে পরস্পর দুইটা ঘরে ওয়ান আছে। তো আমরা ধারাবাহিকভাবে একটা ঘর বের করি। এই ঘর বরাবর আবার ইনপুটে দেখো এর মান জিরো। যখন আমি বলছিলাম এর মান যদি জিরো হয় তাহলে এর উপর বার হবে এবং বির মান ওয়ান। কোনো ইনপুটের মান যদি ওয়ান হয় তাহলে সেই ইনপুটটা সরাসরি বসে, সরাসরি বসে। দেখো পাশাপাশি ছিল এই কারণে গুণ, এখন র পরিবর্তন হয়েছে, র মানে সারি পরিবর্তন হয়েছে, নিচের আউটপুটের নিচের ওয়ান মানে প্লাস, যদি সারি পরিবর্তন হয় তাহলে প্লাস। সেম ভাবে এখানে দেখো এর মান ওয়ান আছে মানে ডিরেক্ট এ, এবং বির মান জিরো আছে মানে বি বার। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আমরা যখন এইভাবে ফাংশনের মান বের করব তখন আমাদের এই অ্যাডারের ক্ষেত্রে বা যে কোনো ফাংশনের মান বের করার পরে আমাদের একটা সরল করার প্রয়োজন হয়। এটাকে সরাসরি আর সরল করার কোনো প্রয়োজন নাই, কারণ এটা একটাই অ্যান্ড গেট। এরপরে এটা দেখে আমরা একটা সূত্র মনে পড়ে যায়, আমাদের একটা সূত্র আছে দেখো এক্স অর গেট, মানে বিশেষ যে সূত্র আছে দুটা, একটা এক্স অর গেট একটা এক্স অর গেট। সেখান থেকে দেখা যাচ্ছে এটা একটা এক্স অর গেটের সূত্র। এক্স অর গেটের সূত্রটা কি বলে এ এক্সক্লুসিভ বি সমান A bar B plus A B bar. তোমরা যদি এই সূত্রটা তোমাদের মাথায় থাকে তাহলে অবশ্যই এই সূত্রটা দিবা, তাহলে গেটটা অনেক ছোট হবে। যদি তুমি মনে করো না আমার সূত্র মাথায় নেই, আমার সূত্রটা মনে নেই, যে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তোমার সূত্র দেওয়ার প্রয়োজন নেই, ডিরেক্ট এসে যে ফাংশনটা আছে এই ফাংশনটাই গেট করবা। তো চলো এখন আমরা একটা বর্তনী করি, যেটার নাম হচ্ছে লজিক সার্কিট। লজিক সার্কিটটা কেমন হবে একটু দেখো। লজিক সার্কিটটা হবে এরকম, আমাদের ইনপুট হচ্ছে এ, অন্য ইনপুট হচ্ছে বি। এখান থেকে আমরা সি এবং এস অঙ্কন করব, সি এবং এস এর জন্য বর্তনী অঙ্কন করব। তাহলে সির মানটা তৈরি করি আগে, সির মান একটা এ থেকে গেছে, অন্যটা বি থেকে গেছে, মাঝখানে দেখো ইনটু আছে। আমরা জানি যখন আমরা এই গেট পড়েছি ইনটুর গেটটা হচ্ছে এরকম, মানে ডি আকৃতির, এটাকে বলা হয় সি। অন্যদিকে আমাদের এ এক্সক্লুসিভ বি, যেটাকে বলা হয় এক্স অর গেট, সো আমরা এক্স অর গেটে যদি চিত্রটা অঙ্কন করে দিই তাহলেই আমাদের এস এর বর্তনীটা হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আমাদের হাফ অ্যাডারটা ছিল এরকমই। যদি তোমাদের কোনো বোর্ড প্রশ্ন এরকম একটা বর্তনী দেয় বা ব্লক ডায়াগ্রাম দেয়, দিয়া যদি বলে এই উক্ত ব্লক ডায়াগ্রামটি বা চিত্রটির লজিক সার্কিট বা বর্তনী অঙ্কন করো, তাহলে তুমি সরাসরি এই কয়টা প্রসেসে এরকম ভাবে অঙ্কন করে দিলেই হয়ে যাবে। সো আমরা নেক্সট ভিডিওতে ফুল অ্যাডার করবো। Thank you.